আপনারা জানেন বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতি তারা প্রতি বছরই এই অঙ্কন প্রতিযোগিতা করে থাকে। এইটা উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের, আপনারা জানেন, অঙ্কনের মাধ্যমে তাদের যে মনের যে বিকাশ, তাদের যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু এখানে ফুটে ওঠে। এবং এখানে আমরা পাঁচটা বিভাগে রেখেছিলাম। প্রথম যে দুটো বিভাগ ক এবং খ, সেখানে বাচ্চারা যেমন খুশি আঁকো, এবং তারপরের যে বিভাগ সেখানে আমাদের ছিল যে বেটি বাঁচাও বেটি পড়াও, এবং আমাদের একটি বিভাগে ছিল মায়ের আগমনী, বা আপনাদের ছিল হচ্ছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এবং যে সব দিয়ে বড়দের যে বিভাগ সেখানে আমাদের ছিল যে উত্তরবঙ্গের যে মানুষের দুর্বিষহ, সেখানে কি করে মানুষ সহযোগিতা পৌঁছে দিচ্ছেন, সেই ত্রাণের ব্যাপারে তাদের চিন্তা ভাবনাকে তুলে ধরতে বলেছিলাম। আমরা খুব আনন্দিত যেভাবে বর্ধমান তথা বর্ধমানের বাইরেও বিভিন্ন জেলা থেকে মানুষের সাড়া দিয়ে এই অঙ্কন প্রতিযোগিতায় এসছেন। প্রত্যেকের কাছে, প্রত্যেক বাচ্চাদের কাছে, গার্জিয়ানদের কাছে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়, তিনি আমাদের বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির চেয়ারম্যান। তাছাড়া উপস্থিত ছিলেন সারদা আশ্রমের অধ্যক্ষ দুর্গানন্দ মহারাজ মহাশয়। তাছাড়াও এই স্কুলের প্রধান শিক্ষক, প্রাইমারি এবং হাই স্কুলের প্রধান শিক্ষক উপস্থিত ছিলেন। এখানে এবছর প্রায় 1000-এর কাছাকাছি বাচ্চা তারা অংশগ্রহণ করেছেন এবং এদের যে রেজাল্ট, এটা আপনারা জানেন, আমরা একটা বড় প্রোগ্রামের মাধ্যমে দিয়ে বিগত বছর কয়েক বছর আমরা সংস্কৃত হলে আমাদের যে বিজয় সম্মেলনী হয়, সেই বিজয় সম্মেলনী মঞ্চে প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে এবং কলকাতার যে স্বনামধন্য শিল্পী থাকে তাদের উপস্থিতিতে এই বাচ্চাদের আমরা পুরস্কার তুলে দিই। এবছরও আমরা সেইভাবে বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দেবো।
যত দিন যাচ্ছে সংখ্যা বাড়ছে, কর্মকাণ্ড আপনাদের বেড়েই চলেছে দুর্গাপুজো সমন্বয় সমিতি।
দেখুন, দুর্গাপুজো সমন্বয় সমিতি আপনারা জানেন যে শুধু পুজো কেন্দ্রিক না, পুজোর পাশাপাশি সারা বছর আমরা যে কর্মকাণ্ড করে থাকি সেই কর্মকাণ্ডের প্রভাব এটা বলতে পারেন। আমরা পুজোর সময় যেমন পুজো কমিটিকে অনলাইনের ক্ষেত্রে আমরা নিজস্ব আমাদের সিস্টেম দিয়ে আমরা কম্পিউটার সিস্টেম করে এক্সপার্ট দিয়ে আমরা পুজো পারমিশন করিয়েছি। পুজোর সময় জানেন প্রতি বছরই আমাদের সহায়তা কেন্দ্র, যেটা মাননীয় আমাদের এসপি সাহেব উদ্বোধন করেছেন, এবং উত্তরবঙ্গের যে ঘটনা, তার পাশে ঘটনার পরপরই আমরা উত্তরবঙ্গ রিলিফ ফান্ড তৈরি করেছি। সেখানে প্রত্যেকটা পুজো কমিটি সেখানে এগিয়ে এসে তার সহযোগিতা করেছেন এবং আমরা সেখানে বলেছি যদি কোনো মানুষ, ব্যক্তি, সংগঠন 1 টাকা দেয়, সেই টাকাটাকেও আমরা মাথায় পেতে নেব এবং আমাদের যে ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সেই নামের লিস্ট আমরা তুলে দেবো। আমরা তার কিছুদিনের মধ্যে 1,10,000 টাকা আমরা মাননীয় আমাদের ডিএম ম্যাডামের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে মুখ্যমন্ত্রী তহবিল ফান্ডে আমরা তুলে দেবো।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।